This is Rubik's cube এবং এটা হচ্ছে একটা three by three Rubik's cube. So আজকের ভিডিওতে আমরা দেখব যে একটা থ্রি বাই থ্রি রুবিক্স কিউবকে সূত্র ছাড়া সহজে কীভাবে মিলানো যায়। তো আপনি দেখবেন অনেকেই আপনাকে বিভিন্ন ধরনের সূত্র দিয়ে শেখাচ্ছে, যেমন হচ্ছে left apostrophe, right apostrophe, up down. হুম, সমস্যা নাই, আপনি এটাকে সূত্র দিয়েও মিলাতে পারবেন, নো প্রবলেম। বাট এই সূত্রগুলো যদি আপনার কাছে একটু প্যারাদায়ক বলে মনে হয় বা বা যদি এই সূত্রগুলোকে আপনার কাছে আসলে মনে রাখাটা একটু কঠিন বলে মনে হয়, সো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে যে ট্রিকটা দেখাবো সেই ট্রিকটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা সূত্র ছাড়াই সম্পূর্ণ রুবিক্স কিউবটাকে সহজেই মিলাতে পারবেন। হ্যাঁ, বাট তার আগে আমি আরেকটা কথা বলে নিই। আপনার চিন্তাভাবনা যদি এরকম থাকে যে আপনি এটাকে দুই তিন মিনিটেই শিখে ফেলবেন, বা আপনার চিন্তাভাবনা যদি এরকম থাকে যে এটাকে আপনি শেখার পরপরই খুব অল্প সময়ে একদম চোখ বন্ধ করে মিলিয়ে ফেলবেন, সো সেক্ষেত্রে আমি বলবো আপনার জন্য এই ভিডিও না। কজ আপনি যদি বিগিনার হয়ে থাকেন, সো অ্যাজ এ বিগিনার আপনাকে ফার্স্ট অফ অল এটা ম্যানুয়ালি শিখতে হবে, অ্যান্ড এটা শেখার জন্য অবশ্যই একটু আপনাকে অবশ্যই একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। আর তাছাড়া আমি যে স্টেপগুলো দেখাবো সেই স্টেপগুলো অবশ্যই আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে, তো তাহলেই আপনি পারবেন। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি, সো আর বেশি বকবক করতে চাচ্ছি না। তো এবার চলুন, এবার চলে যাওয়া যাক আমাদের ভিডিওর মেইন টপিকটাতে। সো এটা হচ্ছে আমাদের three by three Rubik's cube, যা আমি একটু আগেই বললাম। তো এই থ্রি বাই থ্রি রুবিক্স কিউবে দেখতে পাচ্ছেন যে আসলে ছয়টা তল আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সো এই ছয়টা তলে আপনারা দেখবেন যে ছয়টা ভিন্ন ভিন্ন কালার আছে, সাদা, সবুজ, হলুদ, নীল, লাল, কমলা। সো ফার্স্ট অফ অল এই ছয়টা কালার থেকে আপনাকে যে কোনো একটা কালার হচ্ছে চুজ করতে হবে। তো আপনি এখান থেকে যে কোনো কালারকে পছন্দ করতে পারেন, নো প্রবলেম। বাট আমি আজকে আপনাদেরকে মেইনলি সাদা দিয়ে শিখাবো, কজ এটা কজ এটা আমি যখন ফার্স্টে গেছিলাম, ঠিক আছে, তখন আমি এটাকে সাদা দিয়েই শিখেছিলাম। তাই চিন্তা ভাবনা করলাম আপনাদেরকেও এটা ফার্স্ট আমি সাদা দিয়ে শিখাই, দেন আপনারা শিখে যাওয়ার পর এরপরে অন্যান্য কালার দিয়ে ট্রাই করতে পারেন। তো এখান থেকে আমি যেটা বলছিলাম যে আপনাকে হচ্ছে ফার্স্টে যে কোনো একটা কালার চুজ করতে হবে। যেহেতু আমি আপনাদেরকে সাদা দিয়ে শিখাবো, তো এইখান থেকে আমি প্রথমে এই সাদা কালারটাকে চুজ করে নিচ্ছি, অ্যান্ড আমি যে কালারটাকে পছন্দ করব সেই কালারের সরাসরি বিপরীতে চলে যাব। তাহলে আমি এখান থেকে সাদা কালারটাকে পছন্দ করেছিলাম, তো এই সাদা কালারের সরাসরি বিপরীত গেলে আমি হলুদ পাচ্ছি। এখন আমাকে এই হলুদের চারপাশে চারটা সাদা আনতে হবে, অর্থাৎ সামনে, পিছনে, ডানে, বামে আমাকে চারটা সাদা আনতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি হলুদের বামে এবং নিচে একটা সাদা এসে গেছে, যা আমাদের জন্য প্লাস পয়েন্ট। সো এখানে আমাদের কি করতে হবে, এই চারপাশে চারটা সাদা আনতে হবে হলুদের, ঠিক আছে। অর্থাৎ এখানে যেভাবেই হোক আপনাকে এই হলুদের চারপাশে চারটা সাদা আনতে হবে। তাহলে আপনি হলুদের চারপাশে কীভাবে চারটা সাদা আনবেন সেটার জন্য আলাদা কোনো ট্রিক নেই, এটা নিয়ে অবশ্যই আপনার নিজের মাথা খাটিয়ে আনতে হবে। যদি আপনার এটা সম্পর্কে মোটামুটি বেসিক ক্লিয়ার থাকে তাহলে এই হলুদের চারপাশে চারটা সাদা আনা আপনার পক্ষে কোনো ব্যাপারই না।
বেসিক বলতে এখানে মেইনলি আমি বোঝাচ্ছি যে আচ্ছা ধরুন একটা কালার উপরে আছে, তাহলে সেই কালারটাকে আপনি কীভাবে ঘুরিয়ে মুড়িয়ে চুরিয়ে নিচে আনবেন, ডানে নেবেন, বামে নেবেন, সামনে আনবেন, পিছনে নেবেন। আর যদি সেই বিষয়টা আপনার জানা থাকে তাহলে এই হলুদের চারপাশে চারটা সাদা আনা আপনার পক্ষে কোনো ব্যাপারই না। আচ্ছা যেমন আমি যদি উদাহরণ দিই, একটা কালার ধরুন উপরে আছে, তাহলে আমি যদি এই সাদা কালারটাকে এই বামে নিয়ে আসতে চাই তাহলে কীভাবে আনবো? একবার নিচে ঘোরাবো এবং একবার বামে নেবো, তাহলেই হয়ে গেল। সো এইটাই হচ্ছে মেইনলি বেসিক। হ্যাঁ, সো আপনার যদি আসলে বেসিকটা ক্লিয়ার থাকে তো তাহলে এই হলুদের চারপাশে চারটা সাদা আনা আপনার পক্ষে কোনো ব্যাপারই না। আর যদি ক্লিয়ার না থাকে তাহলে একবার দুইবার এটাকে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখুন যে কীভাবে একটা কালারকে আপনি আপনি হচ্ছে অন্য একটা জায়গায় নিতে পারেন। তো যাই হোক, যদি এই চারটা আনা হয়ে যায় তাহলেই হলো। তারপর চার কোনায় কী কী কালার আছে সেইটা আপনার দেখার দরকার নেই। এখানে সাদাও থাকতে পারে, সাদা, লাল, নীল, কালো, অমক তমক চমক যাই থাক ওইটা আপনার দেখার দরকার নেই। আপনি জাস্ট দেখবেন যে যে এই হলুদের সামনে পিছনে এবং ডানে বামে সাদা আছে কিনা। তো যদি এতটুকু হয়ে যায় তাহলে এই যে সামনে পিছিয়ে ডানে বামে যে চারটা সাদা আছে প্রত্যেকটা সাদার বিপরীতে দেখবেন কোন কালার আছে। তাহলে এক এক করে দেখি। তাহলে যদি এটার কথা চিন্তা করি, এটার বিপরীতে নীল আছে এবং এই সাদার বিপরীতে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এখন কিন্তু বিদ্যুৎ চলে গেছে, আচ্ছা সমস্যা নেই, এরপরেও আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি লাইটের পাওয়ার একটু বাড়িয়ে দিই, ওকে। সো এখানে আমাদের এক এক করে দেখতে হবে। তাহলে যদি এটার ক্ষেত্রে দেখি তাহলে এটার বিপরীতে আছে আমাদের নীল কালার এবং এই সাদার বিপরীতে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এইখানের মাঝখানে কালারটা মিল রাখতে হবে। তারপর চার কোনায় কী কালার আছে সেটা আপনার দেখার দরকার নেই। তো অলরেডি দেখছি এই সাদার বিপরীতের যে কালার আছে সেটা নীল, নীল কালারটার সাথে অলরেডি কিন্তু এখানের মাঝখানের কালারটা মিলে আছে। এবং আসলে এটা কিন্তু মিলে নাও থাকতে পারতো, এটা কিন্তু এরকমও থাকতে পারতো। এরকম থাকলে আপনাকে এটা কিন্তু ঘুরিয়ে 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 এটার সাথে মিল রাখতে হইতো। দেন চারপাশে কোন কোন কালার আছে ওইটা আপনার দেখার কিন্তু কখনোই দরকার নাই। তো তাহলে এই সাদার বিপরীত পাশের এই কালারটার সাথে যদি মাঝখানের কালারটা মিলে যায় তাহলে আপনি এটাকে এইভাবে ধরবেন, ধরে এটাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবেন, অর্থাৎ দুইবার ঘোরাবেন। সেমভাবে যে বাকি তিনটা সাদা আছে, সো এই বাকি তিনটা সাদার কাজও একইভাবে করবেন আপনি। তো এটার বিপরীতে আছে আমাদের লাল, তো লালের সাথে অলরেডি লাল মিলেই আছে, আমাদের জন্য ভালো। যদি মিলে না থাকতো তাহলে এরকমভাবে আপনি হচ্ছে এরকমভাবে এক এক করে ঘোরাতেন এবং এরকমভাবে ঘোরাতে ঘোরাতে এক সময় দেখতেন যে এটা অবশ্যই মিলে যাবে। তো এটা যখন এরকমভাবে মিলে যাবে তাহলে আবার এটাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবেন, অর্থাৎ দুইবার। তো সেমভাবে এটাও মিলে আছে, ভালো আমাদের জন্য। আর যদি এটা মিলে না থাকে তাহলে অবশ্যই আমরা ঘোরাবো এবং ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমরা মিলাতে পারবো। ওকে, আবার এটার বিপরীতে অলরেডি মিলেই আছে, ভালো আমাদের জন্য। ওকে, সো এতটুকু যদি হয়ে যায় তাহলে আপনার যে পছন্দের কালারটা ছিল আপনি সেটাতে চলে যাবেন। তাহলে আমাদের যে পছন্দের কালার ছিল সেটা সাদা, আমরা এই সাদাতে চলে আসবো অ্যান্ড দেখবো যে এই সাদাতে প্লাস হয়েছে কিনা। এই যে প্লাস হয়েছে না, এই প্লাস হলেই হলো। তারপরে এই কোনা কানায় যে কোনো কালার থাকতে পারে, সাদাও থাকতে পারে। এই যে উপরে দেখেন একটা সাদা আছে, ঠিক আছে, ওইটা আপনার দেখার দরকার নাই, জাস্ট আপনি দেখবেন যে প্লাস হয়েছে কিনা। তো এটা যদি প্লাস হয়ে যায় তো তাহলে ভালো, আর যদি প্লাস না হয় তাহলে বুঝবেন যে কোথাও হচ্ছে আপনার অবশ্যই ঝামেলা হয়েছে এবং এটা আপনি হচ্ছে আবার ট্রাই করবেন। ওকে, তো প্লাস যদি হয়ে যায় তাহলে সাদাটাকে আপনি হাতের বাঁ পাশে রাখবেন, ঠিক আছে? তো আমি এটাকে হাতের বাঁ পাশে রাখছি এবং বাঁ পাশে রাখার পর একদম যে লাস্টের লেয়ারটা আছে, আবারও বলছি, এই সাদাটাকে হাতের বাঁ পাশে রাখবেন। বাঁ পাশে রাখার পর এই যে লাস্টের যে লেয়ারটা থাকবে, এই একদম লাস্টের যে লেয়ারটা থাকবে, আমরা সেই আমরা সেই লেয়ারটাতে খুঁজবো যে আসলে কোথাও সাদা আছে কিনা। তাহলে চলুন একটু ঘুরাই, ঘুরাইতে ঘুরাইতে এই যে একটা সাদা পেয়ে গেছি। তাহলে আমরা এই লাস্টের লেয়ারে যে সাদাটা পাবো, আমরা দেখব যে সেই সাদার বিপরীতে কোন কালারটা আছে। এখানে লাল দেখতে পাচ্ছি। তো সাদার বিপরীতে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এইখানের মাঝখানের কালারটা হচ্ছে এরকমভাবে কোনাকুনি মিল থাকতে হবে। তাহলে এখানে লাল আছে এবং এখানে কমলা আছে, মিললো না? মিললো না। তাহলে চলুন একটু ঘুরাই, লাল নীল মিলতেছে না, লাল লাল দেখুন এইবার কিন্তু মিলে গেছে, তাই না? এইবার কিন্তু একদম লালের লাল হয়ে গেছে। আবারও বলছি, এই সাদার বিপরীতে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে জাস্ট এইখানের মাঝখানের কালারটা কোনাকুনিভাবে মিল থাকতে হবে। দেন চারপাশে কালার কী কী আছে ওইটা আপনার দেখার দরকার নাই। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই সাদার বিপরীতের যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এখানে কালারটা দুইভাবে মিলতে পারে। একটা হচ্ছে নিচ দিক থেকে মিলতে পারে অথবা উপর দিক থেকে মিলতে পারে, দুইটাই কোনাকুনিভাবে মিলবে। বাট হচ্ছে এটা কখনো কখনো নিচ থেকে মিলতে পারে, আবার কখনো কখনো উপর থেকে মিলতে পারে। তো যদি এটা নিচ থেকে মিলে যায় তাহলে আপনাকে হচ্ছে একটা নির্দিষ্ট দিকে ঘোরাতে হবে, আর যদি এটা উপর থেকে মিলে তাহলে আপনাকে অবশ্যই অন্য আরেকটা দিকে ঘোরাতে হবে। হ্যাঁ, আমি দুইটাই দেখাবো। তো যেহেতু এটা নিচ থেকে মিলে গেছে, তো যদি এরকম নিচ থেকে মিলে যায় তাহলে এটাকে আপনি একবার নিচে ঘোরাবেন, একবার ডানে ঘোরাবেন, দেন একবার উপরে ঘোরাবেন, দেন আবার এইদিকে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? তো তাহলেই হয়ে গেল। সো আপনি আবার দেখবেন যে আসলে এই লাস্টের লেয়ারটাতে আরও সাদা আছে কিনা। তো আপনি এটা আসলে কতক্ষণ পর্যন্ত দেখবেন যে এই লাস্টের লেয়ারটাতে সাদা আছে কিনা? যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ সাদা দিয়ে মিলে যাচ্ছে, মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই সাদার পাটটা সম্পূর্ণভাবে মিলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এই লাস্টের লেয়ারে খুঁজতেই থাকবেন যে কোথাও সাদা আছে কিনা। আবার চলুন খুঁজি, খুঁজতে খুঁজতে এই যে আরেকটা পেয়ে গেছি। তাহলে এই সাদার বিপরীতে কোন কালারটা আছে? নীল। তাহলে এটার সাথে নীল নীল কি আছে? না, এখানে নীল এবং আছে লাল, তাহলে তো মিললো না। তাহলে অবশ্যই আমাদেরকে অবশ্যই এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মিলাতে হবে। এইবার কিন্তু মিলে গেছে, কিন্তু দেখুন এইবার কিন্তু আগের মতো নিচ থেকে মিলে না, এইবার কিন্তু উপর থেকে মিলে গেছে। তো আমি বলছিলাম নিচ থেকে মিললে আপনাকে একদিকে ঘোরাতে হবে, আর যদি উপর থেকে মিলে তাহলে কিন্তু আরেক দিকে ঘোরাতে হবে। তাহলে উপর থেকে যদি মিলে যায় তাহলে এই যে উপরের যে লেয়ারটা আছে সেটাকে একবার ডানে ঘোরাবেন, দেন এটাকে একবার নিচে ঘুরিয়ে দেবেন, দেন এটাকে একবার বামে ঘুরিয়ে দেবেন, দেন শেষ, এতটুকুই কাজ আপনার। তো আশা করি আপনারা আসলে বুঝতে পারছেন যে যদি নিচ থেকে মিলে যায় তাহলে কোন দিকে ঘোরাতে হবে, আর যদি উপর থেকে মিলে যায় তাহলে কোন দিকে ঘোরাতে হবে। ওকে, তো আমরা আবার দেখব, এখনও কিন্তু সম্পূর্ণটাই মিলে নাই। যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা এই লাস্টের লেয়ারে সাদা খুঁজতেই থাকবো। আবার খুঁজি চলেন, এই যে আরেকটা সাদা পেয়ে গেছি। তাহলে এই সাদার বিপরীতে নীল আছে এবং এই নীলের সাথে কিন্তু নীল অলরেডি মিলে আছে এবং এটা নিচ থেকে মিলছে। তো যদি নিচ থেকে মিলে যায় কোন দিকে ঘোরাতে হয় বলেছিলাম, এই মানে এটা যদি এরকম নিচ থেকে মিলে যায় তাহলে একবার নিচে ঘোরাবেন, একবার এই দিকে, আবার উপরে ঘোরাবেন, আবার ওই দিকে ঘুরিয়ে দেবেন, কাজ কমপ্লিট। আবার দেখি এখনও মিলে নাই, আবার লাস্টের লেয়ারে সাদা খুঁজতে থাকবো।
দেখুন এইবার কিন্তু লাস্টের লেয়ারে আর সাদা খুঁজে পাচ্ছি না। যদি কখনো আপনি লাস্টের লেয়ারে সাদা খুঁজে না পান, সো সেক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে সেই সাদাটা কোথায় আছে। তাহলে দেখুন এই উপরে আছে। তাহলে যেভাবেই হোক এই যে উপরে সাদা কালারটাকে আপনাকে এখন লাস্টের লেয়ারে আনতে হবে। কীভাবে আনবেন? ওই যে বেসিক। সো এটাকে যদি একবার নিচে আনেন এবং এটাকে যদি এইভাবে ঘুরিয়ে দেন, সো তাহলে এটা এখানে চলে গেলো। আবার উঠিয়ে দিলেন, দেখেন তাহলে কিন্তু এই কালারটা এখানে চলে আসছে। অ্যান্ড দেখেন উপরে যা ছিল তাই, উপরে কিন্তু ভাঙে নাই, ঠিক আছে, উপরে কিন্তু ভাঙানো যাবে না। ওকে, সো দেখুন এইবার কিন্তু এখানে ঠিকই সাদা চলে আসছে এবং সাদা চলে আসার পরে সাদার বিপরীতে কোন কালার আছে? সবুজ। তাহলে সবুজের সাথে সবুজ কিন্তু অলরেডি মিলেই গেছে কোনাকুনি এবং নিচ থেকে মিলছে। সো যেহেতু নিচ থেকে মিলছে তাহলে বলছিলাম কোন দিকে ঘোরাতে হবে, এটাকে একবার নিচে ঘোরাতে হবে, এটাকে একবার এই দিকে, আবার উপরের দিকে, দেন এটাকে আবার ওই দিকে, শেষ। সো এখন দেখুন উপরে সম্পূর্ণটা সাদা দিয়ে কিন্তু মিলে গেছে। ওকে, তাহলে এতটুকু যদি মিলে যায়,
দেন আপনি দেখবেন যে এখানে প্রত্যেকটা কালারে টি হয়েছে কিনা, এই যে টি হয়েছে, এই যে টি হয়েছে, এরপরে দেখেন এই যে এখানের প্রত্যেকটা কালারে কিন্তু এরকমভাবে টি হবে, হ্যাঁ। অ্যান্ড এরপরে এই যে চারপাশে কোন কোন কালার আছে ওইটা আপনার দেখার দরকার নেই, আপনি জাস্ট দেখবেন যে, যে উপরে সবগুলা কালার মিলছে কিনা অ্যান্ড হচ্ছে নিচে এরকমভাবে টি হয়েছে কিনা। সো যদি এতটুকু হয়ে যায় তো তাহলেই হলো।
সো এটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট এবং আমরা আজকের এই ফার্স্ট পার্টটাতে হচ্ছে এতটুকুই শিখব। দেন হচ্ছে আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি এটাকে বারবার হচ্ছে প্র্যাকটিস করবেন এবং আমি যে যে ঘোরানোগুলো দেখিয়েছি যে আসলে কোনটা কোন পাশে থাকলে কোনভাবে ঘোরাতে হবে এটা কিন্তু আমি আপনাকে অবশ্যই দেখিয়েছি এবং এগুলা আপনি হচ্ছে বারবার হচ্ছে এগুলা কি করবেন, ট্রাই করবেন। এগুলা ট্রাই করার পর আপনি যখন দেখবেন এটা স্মুথলি আপনি হচ্ছে পেরে যাচ্ছেন, দেন আপনি আমার সেকেন্ড পার্টটা দেখবেন। সো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।